সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের দেশি গুলশা মাছের পোনা ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা, আমার ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাই দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা, এই দেখতে পাচ্ছেন বোটের গুলশা মাছের পোনা আমরা কিভাবে 4 মাস, 4 থেকে 4.5 মাসে এরকম সাইজ করছি। আপনারা চাইলেও 4 থেকে 4.5 মাসে সাইজ করতে পারবেন, অবশ্যই আপনারা বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন পুকুর আমরা কিভাবে খাবার দিই, অবশ্যই যদি ঠিকমতো খাবার দেন 4 থেকে 4.5 মাসে আপনারা বাজারজাত করতে পারবেন। চাষি ভাই দেখতে পাচ্ছেন যদি নিতে চান তাহলে আপনাদের এই মাছটি নিতে হবে, বড় সাইজের গুলশা মাছের পোনা। যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। চাষি ভাই এই মাছের চাষ করলে অবশ্যই পুকুর প্রস্তুতি করতে হয়, এককভাবে চাষ করলে নতুন চাষি ভাইরা অবশ্যই বুঝে না, পুরান চাষি ভাইরা বুঝে। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন সামান্য একটু বললা দিই। চারদিকে যে ময়লা আবর্জনা থাকে সাফ করে নেবেন, চারদিকে পাতা বন থাকে সাফ করে নেবেন, চারদিকে গাছপালা থাকে সাফ করে নেবেন, চারদিকে চুন সার মারবেন, চারদিকে মাটি কাটাতে হয় কোদাল দিয়ে মাটি কাটিয়ে নেবেন। এরপরে যদি না বুঝেন তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলেও যে কোনো সময় দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন এই মাছের পোনা। চাইলেও পরামর্শ সব কিছু যেয়ে নেবেন আমাদের কাছ থেকে। চাষি ভাইরা এই দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের গুলশা মাছের পোনা আমাদের কাছে 1000 কেজি, 2000 কেজি, 3000 কেজি, 4000 কেজি অ্যাভেলেবেল আছে। চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। চাষি ভাইরা আমাদের কাছে সকল মাছের পোনা আছে, সকল মাছের রেণু আছে। চাষি ভাইরা আমার চ্যানেলটি অবশ্যই কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যে যে মাছের পোনা আপনারা বেঁচে পাইতেছেন না, আমরা যে যে মাছের পোনা বিক্রি করে থাকি প্রতিদিন চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে থাকি, তাহলে আপনাদের সরাসরি আপনাদের কাছে ভিডিও যাবে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। চাষি ভাইরা এই দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের গুলশা মাছের পোনা, খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ, দেশি গুলশা মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এই দেখতে পাচ্ছেন আমরা হাউজে থেকে আমরা তুলছি, তুইলা তারপরে যে দেখতে পাচ্ছেন হাউজে সাইরা এসেছি। চাষি ভাইরা যদি নিতে চান।